অভিযোগ রয়েছে মোদী সরকার নাকি সবচাইতে করাপ্টেড সরকার, কি বলবেন?
उनसे मैं त्रिपुर माর কাছে আমি আশীর্বাদ চাইবো, তাদের সদ্বুদ্ধি দেব।
30,000 কর্মী নিয়ে বিজেপি প্রার্থীর সমর্থনে যুব মোর্চার বিশাল মিছিল আগরতলায়। লোকসভা নির্বাচন এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে বিজেপি যুব মোর্চা তাদের শক্তি প্রদর্শন করল। শনিবার প্রদেশ বিজেপির যুব মোর্চার উদ্যোগে আগরতলা শহরে এক বিশাল মিছিল আয়োজন করা হয়। এদিনের এই মিছিলটি ত্রিপুরা রাজধানী আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মন, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, প্রদেশ বিজেপির যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্য নেতাকর্মী এবং মন্ত্রীরা। এদিনের এই কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 30,000 কর্মী সমর্থক সামিল হয়েছিলেন। মিছিল শুরুর আগে বিজেপি নেতারা সংবাদ মাধ্যমে দাবি করেন, বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত বলে।
ত্রিপুরা ব্যতিক্রমী ত্রিপুরা। ত্রিপুরাকে কমিউনিস্টরা চেনেনি, মোদি চিনেছে, অমিত ভাই শাহ চিনেছে, ডক্টর মানিক সাহা চিনেছে, রাজীব ভট্টাচার্য চিনেছে, বিপ্লব দেব তো চিনেছে। তার জন্য ত্রিপুরার মানুষ আর বিজেপি সমর্থক। ত্রিপুরার মানুষ আর বিজেপি সমর্থক। ত্রিপুরার মানুষকে নতুন জীবন দান যদি কেউ দিয়েছে, স্বাধীনতার যে স্বাদ যদি কেউ দিয়েছে, তো দেশের প্রিয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র ভাই মোদী। আর নরেন্দ্র যেখানে যায়, সেখানে জিত হয়। আর আজকের যুবা র্যালি তারই প্রতিফলন।
স্যার, 2018, 2023 আমরা যুবদের ভূমিকা দেখতে পেয়েছি, এবারে কেমন দেখতে?
যুবা মোদির সঙ্গে, কারণ যুবা ভবিষ্যৎ চায়, ফিউচার চায়। যুবা ওদের ভিশনারি লিডার চায়, visionary leader only Modi. বাকি এরা এখানে যে কমিউনিস্ট এখনো ওই সেই 1956-এ আছে।
স্বাভাবিকভাবে যুবা তো নতুন কিছু চান, নতুন কিছু creativity, creation with youth, not for old politics from this party.
বিরোধীদের অভিযোগ, মোদী সরকার হচ্ছে সবচাইতে করাপ্টেড সরকার।
বিরোধীরা?
অভিযোগ রয়েছে মোদী সরকার নাকি সবচাইতে করাপ্টেড সরকার, কি বলবেন?
उनसे मैं ত্রিপুরা মার কাছে আমি আশীর্বাদ চাইবো, তাদের সদ্বুদ্ধি দেবো।